Hero Xtreme 125R এবং বাজাজ Pulsar NS 125 এই দুইটা বাইকের যদি তুলনা করা হয় তাহলে কোন বাইকটা বর্তমান সময় এগিয়ে থাকবে? আপনার কাছে এ বিষয়ে কি মনে হয়? দুইটা বাইকের ফুল স্পেসিফিকেশন সহ কোন বাইকটা আপনার জন্য বর্তমানে ভ্যালু ফর মানি হতে পারে, সব কিছু আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রথমেই যদি আমরা দুইটা বাইকের লুকসের কথা বলি, বাজাজ Pulsar NS 125 এই বাইকের লুকসটা প্রায় সিমিলার NS 160 ওই বাইকের মতো, কিন্তু Hero Xtreme 125R এই বাইকের লুকস আসলেই খুবই সুন্দর। এরকম লুকস এখন পর্যন্ত হিরো কোনো বাইক আনতে পারেনি, যেটা হায়ার সিসি সেগমেন্টেও যদি আমরা বলি 125 সিসি সেগমেন্টে যে লুকসটা হিরো দিয়েছে এটা আসলে ইমপ্রেসিভ। অনেকের কাছেই শুধুমাত্র বাইকের লুকসের কারণে, বিশেষ করে বাইকের ফ্রন্টের হেডলাইটের লুকসের কারণে বাইকটাকে ভালো লাগে। এখন যদি বাইকের ইঞ্জিন কনফিগারেশনের কথা বলি তাহলে Hero Xtreme 125R এই বাইকের ইঞ্জিন ইউজ করা হয়েছে air cooled 4 stroke single cylinder. আর এই বাইকটার ইঞ্জিন থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 8250 RPM 11.50 BHP এবং টর্ক প্রডিউস করতে পারবেন 6000 RPM 10.50 Newton metre. এই পাওয়ার প্রডিউস ক্ষমতায় আপনি যে খুব একটা বেশি আহামরি টপ স্পিড পাবেন এরকমটা না, তবে একটা কমিউটার বাইক অনুযায়ী বাইকের টপ স্পিড যথেষ্ট। আপনি 112 থেকে 115 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ টপ স্পিড পাবেন। তবে মাইলেজটা আপনাকে স্যাটিসফাই করবে, বাইকের মাইলেজ হবে 50 কিলোমিটারের উপরে। বাইকটা এখন বর্তমানে যেহেতু ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে, আর ইন্ডিয়াতে এই বাইকটার মাইলেজ 50 কিলোমিটারের উপরেই রাইডাররা পাচ্ছে। অন্যদিকে আমরা যদি Pulsar NS 125 এই বাইকটার কথা বলি তাহলে এই বাইকে আমরা দেখতে পাবো বাইকের ইঞ্জিন ইউজ করা হয়েছে 4 stroke air cooled 4 valve single cylinder SOHC engine. এই বাইকটার ইঞ্জিনের ক্যাপাবিলিটি Hero Xtreme 125R ওই বাইক থেকে কিছুটা বেশি, কারণ এই বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা দুইটাই বেশি। আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 8500 RPM 12 BHP এবং আপনি টর্ক প্রডিউস করতে পারবেন 7000 RPM 11 newton metre. Hero Xtreme 125 এই বাইকের সাসপেনশনে বাইকের ফ্রন্ট ইউজ করা হয়েছে 37 মিলিমিটার টেলিস্কোপিক ফর্ক। এটা যথেষ্ট মোটা একটা সাসপেনশন। এই টাইপের সাসপেনশন আমরা মূলত দেখতে পাই 150 সিসি সেগমেন্টের কমিউটার বাইকগুলোতে। এছাড়াও বাইকের পেছনে ইউজ করা হয়েছে মনোশক, এটাও খুব একটা খারাপ না। Pulsar NS 125 এই বাইকের ফ্রন্টেও সাসপেনশন ইউজ করা হয়েছে টেলিস্কোপিক, আর পেছনে থাকছে মনোশক। দুইটা বাইকের সাসপেনশন ফিডব্যাক প্রায় সিমিলার, তবে বাইকের ব্রেকিং সিস্টেমে আমরা বেশ ভালো পার্থক্যই দেখতে পেয়েছি, কারণ পালসার বাইকটাতে ইউজ করা হয়েছে CBS braking system, অন্যদিকে Hero Xtreme 125R এই বাইকের সাসপেনশনে ইউজ করা হয়েছে সিঙ্গেল চ্যানেল ABS, যেটা এই সেগমেন্টের একটা বাইক অনুযায়ী দুর্দান্ত।
এখন বাইকের রাইডিং সিটের উচ্চতার বিষয়ে যদি কথা বলি, তাহলে Hero Xtreme 125 এই বাইকটাকে রাইড করতে আপনার উচ্চতা হতে হবে মিনিমাম 5 ফুট 2 বা 3, এরকম উচ্চতা হলেই আপনি বাইকটাকে ইজিলি রাইড করতে পারবেন। কিন্তু Pulsar NS 125 এই বাইকটাকে রাইড করতে হলে আপনার উচ্চতা একটু বেশি হতে হবে, কারণ বাইকটার রাইডিং সিটের উচ্চতা বেশি 805 মিলিমিটার। এই জন্য বাইকটাকে রাইড করতে আপনার উচ্চতা হতে হবে মিনিমাম 5 ফুট 5-এর উপরে। Pulsar NS 125 এই বাইকটা থেকে আপনি সর্বোচ্চ গতি পাবেন 115 কিলোমিটার প্লাস। যেহেতু এই বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা বেশি, এই জন্য আপনি হিরো এক্সট্রিম বাইক থেকে বেশি আসলে টপ স্পিড পাবেন। তবে হিরো এক্সট্রিম বাইক থেকে এই বাইকের মাইলেজটা একটু কম হবে। আপনি মাইলেজ পাবেন প্রতি লিটার ফুয়েলে 45 কিলোমিটার বা এর চেয়ে কিছুটা বেশি। এখন দুইটা বাইকেরই কিছু ভালো এবং খারাপ দিক আছে। তবে আমি যদি আমার ব্যক্তিগত দিক থেকে বলি দুইটা বাইকের মধ্যে কোন বাইকটা বেটার হতে পারে, তাহলে আমার কাছে মনে হয় Hero Xtreme 125R এই বাইকটা অবশ্য বেস্ট হবে, কারণ এই বাইকটার ব্রেকিং সিস্টেম স্ট্রং, প্লাস এই বাইকটার লুকসটাও কিন্তু সুন্দর, আর বাইকের ইঞ্জিন নিয়েও খুব একটা বেশি কমপ্লেন আশা করি থাকবে না। যদিও বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা এনএস বাইক থেকে কিছুটা কম। প্রত্যেকটা বাইকেরই অবশ্য কিছু ভালো এবং খারাপ দিক থাকে। এখন যদি বাইকের প্রাইসের বিষয়ে কথা বলি, পালসার বাইকটার Pulsar NS 125 এই বাইকটার বর্তমান প্রাইস 1,89,750 টাকা, মানে 1,90,000 টাকা। তখন ওই বাইকটার প্রাইস অবশ্যই আশা করা যায় পালসার NS bike থেকে কম হবে। এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।